প্রিয় দর্শকগণ, আসসালামু আলাইকুম। আপনারা এই যে ডিসপ্লেতে একটা যে গাছটি দেখতে পাচ্ছেন, এটি খুবই মূল্যবান একটি ভেষজ ঔষধি গাছ। আমরা একটু দূর থেকে যদি দেখি তাহলে এই হলো মূলত গাছটি। এই গাছটির নাম হলো নাগদানা গাছ। এই গাছটির বৈজ্ঞানিক নাম এবং এটি আয়ুর্বেদ এবং হোমিওপ্যাথিক চিকিৎসার বিভিন্ন রোগের ওষুধ হিসেবে এই গাছটি ব্যবহার করা হয়ে থাকে। আয়ুর্বেদ শাস্ত্রে এই গাছটিতে প্রচুর পরিমাণে ভিটামিন, খনিজ এবং অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। চলুন আমরা জেনে নেই যে গাছটি মূলত কি কাজে লাগে। প্রথমে বলি, কবিরাজি চিকিৎসার ক্ষেত্রে এই গাছটি যাদের জিনে পায়, অদৃশ্য একটি শক্তি যা আমরা চোখে দেখতে পাই না, জিনদের, যে ব্যক্তিদের জিনরা আসর করে, এই গাছের একটি পাতা ছিঁড়ে, এই একটি পাতা ছিঁড়ে জিনের রুগীদের যদি নাকের ধারে শোকানো হয় তাহলে জিন হাজির হয়ে যায়। জিনেরা এই গাছটার গন্ধ নিতে পারে না। এই গাছটিতে অনেক রকম গন্ধ আসে এই পাতা দিয়ে। তো চলুন আমরা এখন জানবো যে গাছটি কি কি ভেষজ চিকিৎসার জন্য ব্যবহার করা হয়, কি কি রোগের চিকিৎসার জন্য। 1 নম্বরে আছে হাড়ের স্বাস্থ্য উন্নতি করে। নাগদানা গাছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, ফসফরাস রয়েছে, যা হাড় মজবুত করতে সাহায্য করে এবং জয়েন্টে ব্যথা এবং প্রদাহ কমায় এবং হজমের সমস্যা দূর করে। এই নাগদানা গাছের মাধ্যমে হজমের সমস্যা সমাধান করে এবং ওজন কমাতে সাহায্য করে এবং ডায়াবেটিস নিয়ন্ত্রণের জন্য এই গাছটি ব্যবহার করা হয়ে থাকে। নাগদানা গাছ আপনার ইনসুলিন রয়েছে, যার কারণে রক্তের শর্করার পরিমাণ নিয়ন্ত্রণে রাখে এবং হৃদরোগ প্রতিরোধ করে, ক্ষত নিরাময় করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এবং আমরা এটি কিভাবে ব্যবহার করব? নাগদানা গাছের পাতার কাণ্ডের রস সরাসরি খাওয়া যায় এবং গুঁড়া করে পানির সঙ্গে মিশিয়ে খাওয়া যায় এবং তেলের সাথে মিশিয়ে ত্বকের ক্ষত স্থানে ব্যবহার করা যায়। এবং আপনি যদি এটি দীর্ঘদিন ব্যবহার করতে চান তাহলে অবশ্যই আপনি অভিজ্ঞ মানুষের পরামর্শ নিয়ে আপনি এটি ব্যবহার করবেন এই নাগদানা গাছ। আর যে কোনো বিষয়ে যোগাযোগ করতে চাইলে আমার ডিসপ্লেতে দেওয়া নাম্বারে আপনি